প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু ট্রাইব্রেকার হবে উভয় টিমের মধ্যকার। আমি কিন্তু নির্ধারিত ট্রাইব্রেকারের স্থানে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। যখন তখন কিন্তু বৃষ্টি চলে আসতে পারে, বৃষ্টির মৌসুম কিন্তু। অনেক দর্শক কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাঠের চারিপাশে কিন্তু অনেক দর্শক। বলেন। হ্যাঁ। প্রিয় দর্শক, ও রিফা, একটু একটু। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু ভাই ভাই একটু মাঠে অনেক বাতাস রয়েছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। প্রিয় দর্শক, কুড়ার বাজার প্রথম শট, নাম্বার 6, যদি একটু নাম বলতেন। তাহির এই মুহূর্তে শট নিতে প্রস্তুত। তাহির, নাম্বার 6, কুড়ার বাজার, SA rent a car, কুড়ার বাজার, অনেক সুন্দর নাম কিন্তু। দেখা যাক 3 নম্বর ম্যাচ, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে না, বাতাস রয়েছে মাঠে, নির্ঘাত গোল হতো। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু দুটি দুটি শট হবে। প্রিয় দর্শক, আবারও 100 ক্রস, এই মুহূর্তে 100 ক্রস। সাদা রঙের জার্সি পরে রেড 100 ক্রস। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, সঠিক অ্যাঙ্গেলে মেরেছেন, যেহেতু বাতাস রয়েছে এই মুহূর্তে মাঠ। এই মুহূর্তে কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছে 100 ক্রস। দেখা যাক এই মুহূর্তে কুড়ার বাজার প্রস্তুত, যদি গোল করে সমতা ফিরবে, নয়তো উইন করবে 100 ক্রস। দেখা যাক শেষ শট, যদি গোল হয় সমতা ফিরবে, নয়তো প্রথম রাউন্ড থেকে বিদায় নিতে হবে। নাম্বার 2, নাম যদি একটু বলতেন। আশরাফ। ইয়েস, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গোল। এরই সাথে কিন্তু কুড়ার বাজার আবার সমতায় ফিরেছে। প্রিয় দর্শক, সুবর্ণ একটি সুযোগ এসেছে কিন্তু 100 ক্রস যদি গোল করতে পারে উইন করবে মাহিন। মাহিন প্রস্তুত।
প্রিয় দর্শক, বল পজিশনে মাহিন, গোল করলেই উইন করবে সরাসরি। 100 ক্রস সঠিক অ্যাঙ্গেলে মেরেছে এবং অনেক সুন্দর সেলিব্রেশন। এরই সাথে 3 নম্বর ম্যাচে কিন্তু 100 ক্রস ট্রাইব্রেকারের মধ্য দিয়ে জয়লাভ করলো। এর সাথে দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হলো।